নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এবার ডুরান্ড কাপে অনিশ্চিত হয়ে পড়ল মোহনবাগানও। ভারতীয় ফুটবলে বিশেষ করে আইএসএলের ডামাডোলে অনেক ক্লাবই ডুরান্ড থেকে নিজেদের সরিয়ে নিতে চাইছে। একই পথে হাঁটতে পারে মোহনবাগানও। ঠিক ছিল জুনিয়র দলকে ডুরান্ডে খেলানো হবে, কিন্তু প্রয়োজনে নামানো হবে সিনিয়রদের। কিন্তু এই পরিস্থিতিতে সিনিয়রদের পাওয়া যাচ্ছে না, মাঠের অভাবে শুরু হচ্ছে না অনুশীলন। তাই ডুরান্ডে না খেলার ভাবনা এবার ঢুকে পড়ল সবুজ মেরুন শিবিরেও। 14ই জুলাই আদালত ফেডারেশনকে কী সিদ্ধান্ত জানায় সেটা জানার পরই যাবতীয় পদক্ষেপ নেবে মোহনবাগান। তাই ডুরান্ডে খেলা অনেকটাই অনিশ্চিত। আইএসএলের অনেক দলই ডুরান্ড থেকে সরে যাচ্ছে। ডুরান্ড আয়োজকরা একটু সমস্যায় ঠিকই, কিন্তু যেহেতু সেনাবাহিনীর টুর্নামেন্ট, তাই যে কোনো পরিস্থিতিতেই ডুরান্ড কাপ হবে। বিকল্প ভাবনাও শুরু করে দিয়েছে আয়োজক কমিটি। I লিগের দল, I league টুর দল, কলকাতা লিগের দল, এমনকি কোনো কোনো আরএফডিএল এর দলকে নিয়েই টুর্নামেন্ট আয়োজনের ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে আয়োজকরা। এরকম কোনো কোনো দলের সঙ্গে আলোচনাও শুরু হয়ে গিয়েছে।
মোহনবাগান হয়তো ডুরান্ডে না খেলার সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু কি করবে ইস্টবেঙ্গল? তারা এখন জল মাপছে। অন্য অনেক দলই হয়তো খেলবে না, কিন্তু ইস্টবেঙ্গল পরিস্থিতির দিকে নজর রাখছে, সিদ্ধান্ত নেওয়ার জায়গায় এখনও যায়নি।
আই লিগে এবার পা পড়বে ডায়মন্ড হারবার এফসির, তবে তার আগেই তাদের দেখা যেতে পারে ডুরান্ড কাপে। ডুরান্ডে খেলার জন্য তাদের সঙ্গে আয়োজক কমিটির কথাবার্তাও চলছে, যদিও এখনও কোনো আমন্ত্রণপত্র তারা পায়নি, তবে মৌখিক আলোচনা চলছে। ব্যাপারটা কোন জায়গায় আছে? ডায়মন্ড হারবারকে কি ডুরান্ডে দেখা যাবে?
বোধহয় খেলছি, কিন্তু আমাদের অফিসিয়ালি এখন কিছু জানাইনি।
আচ্ছা, মানে ভার্বালি একটা ইয়ে হয়েছে, কথাবার্তা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কোন টিমটা খেলবে? ফার্স্ট টিম যেটা কিবু ভিকুনা দেখছে, নাকি সেভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ওটাই।
ফার্স্ট টিমটাই খেলবে তো?
হ্যাঁ।
আচ্ছা।
আইএসএল নিয়ে ডামাডোলে অন্য দলগুলো যেখানে দল গঠন বন্ধ রেখেছে, সব কিছু থমকে গিয়েছে, সেখানে মোহনবাগানও একটু ধীরে চলো নীতি নিয়েছে ঠিকই, কিন্তু তাদের সব কিছু থমকে যায়নি, কারণ ACL 2। Mohun Bagan যেহেতু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে খেলবে, তাই তলে তলে দলে ফাঁক ফোকর বোঝানোর কাজ চলছে। যেমন মেহতাব সিং এবং অভিষেক সিং, এই দুজনকে জালে তোলার কাজ চালিয়ে যাচ্ছে সবুজ মেরুন। ট্রান্সফার মানি নিয়ে দর কষাকষি চলছে। জুলাইয়ের মাঝামাঝি ড্র হবে, সেপ্টেম্বরে খেলতে হবে ACL 2-তে। তাই মোহনবাগানকে একেবারে বসে থাকলে চলবে না। মোহনবাগান একটা নির্দিষ্ট প্ল্যানিং নিয়ে চলেছে। যদি মেহতাব অভিষেককে চূড়ান্ত করে ফেলা যায়, তাহলে তারা আর কোনো নতুন বিদেশি ফুটবলারকে নেবে না, কারণ তাতে ISL 2-তে যেমন রড্রিগেজ বা অলড্রেডের মধ্যে একজনকে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলাতে পারবে, তেমনি আইএসএল এর ডিফেন্সে ওই দুজনের মধ্যে একজনের পাশে মেহতাবকে খেলিয়ে আপ ফ্রন্টে একজন বাড়তি বিদেশিকে খেলানোর সুযোগও পাওয়া যাবে। এই দুটো সমীকরণকে মাথায় রেখেই মেহতাবের জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে মোহনবাগান।
38-এ পা দিলেন ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি। আর এই দিনেই মোহনবাগানে চলে এলো আর্জেন্টিনার জার্সিতে মেসির সই করা গ্রিটিংস। নিয়ে এলেন শতদ্রু দত্ত, গ্রহণ করলেন মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত, সচিব সৃঞ্জয় বসু ও বাকি কার্যকরী কমিটির সদস্যরা।
আমি যখন ওই ফেব্রুয়ারি মাসে যখন আমেরিকায় গেছিলাম, মেসিকে মিট করেছিলাম, আমি জার্সি সাইন করিয়ে নিয়েছিলাম মোহনবাগান টিমের জন্য। তো সেই জার্সিটা আমি এতদিন রেখে দিয়েছিলাম যে ওর জন্মদিনেই দেবো বলে, সেই প্ল্যানটাই করেছিলাম। তো দেবাশিস দা সৃঞ্জয়কে আমি বলেছিলাম যে জন্মদিনের দিনটাই বেস্ট, যদি এখন হ্যান্ড ওভার করে দেয়, এবং প্লেয়ারদের জন্য আমি করিয়ে নিয়েছিলাম তো মেসির উইশ দিয়ে। তো সেটাই আজকে বার্থডেতে সেটা হ্যান্ড ওভার করলাম মোহনবাগানের ক্লাব সদস্যদের, সেক্রেটারি এবং প্রেসিডেন্টকে। হ্যাঁ, মেসির জন্মদিনে মেসির জার্সি, এর থেকে আর কি হবে।
ব্রাইট এনোবাকারের পর ডায়মন্ড হারবার এফসিতে কি এবার ক্লেটন সিলভা? এই ব্রাজিলীয় ফুটবলারের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে গিয়েছে। না, ইনি গত মরশুমে ইস্টবেঙ্গলে খেলা ক্লেটন সিলভা নন, তবে ইনিও ব্রাজিলীয়। ব্রাইট এনোবাকারকে আগেই তুলে নিয়েছে ডায়মন্ড হারবার, এবার ঝাঁপিয়েছে ক্লেটনের জন্য। সঞ্জীব গোয়েঙ্কাকে ফেডারেশন প্রেসিডেন্ট করার দাবি আরও জোরালো হলো। সোমবার এই দাবিটা তুলে দিয়েছিলেন প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষ। তিনি ঠিক কি বলেছিলেন আবার শুনে নিন।
এই মুহূর্তে ভারতকে যদি বাঁচাতে হয় তাহলে ভারতবর্ষের ফুটবলের সর্বময় কর্তা হওয়া উচিত যে কোনো একজন কর্পোরেটের টপ লোক, যেরকম পার্থ জিন্দাল বা সঞ্জীব গোয়েঙ্কা, এই ধরনের লোককে এই মুহূর্তে টপ অফ the ইয়েতে টপ অফিসিয়াল হিসাবে বসাতে হবে। তাহলে যদি ভারতবর্ষের ফুটবলের খোল নলচে চেঞ্জ হয়, তার কারণ নিজস্ব ব্যাকবোন যদি শক্ত না হয় তাহলে কোনো কিছুই আমরা সাবলীলভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো না, সেটাই স্বাভাবিক এবং এটাই চলছে এই মুহূর্তে।
এবার একই দাবিতে সরব হয়ে উঠলেন সুব্রত ভট্টাচার্য, প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, সত্যজিৎ চট্টোপাধ্যায়ের মতো প্রাক্তনরা। তারা সমস্বরে বলছেন, ভারতীয় ফুটবলকে বাঁচাতে কর্পোরেট ব্যক্তিত্বদের ফেডারেশনের মাথায় আনতেই হবে, বিশেষ করে সঞ্জীব গোয়েঙ্কাকেই চাই, দাবি প্রশান্তর।
এখন ব্যাপারটা হচ্ছে কর্পোরেটের মধ্যে আবার কতগুলো ডিফারেন্স আছে। কর্পোরেটের লোকরা তো অনেকেই কর্পোরেটের লোক, তাদের চিন্তা ভাবনার সঙ্গে সবার যে এক হবে তা ফুটবল ময়দানটা একেবারে টোটালি আলাদা। এবার সেই কর্পোরেটে যেমন সঞ্জীব গোয়েঙ্কা কর্পোরেটের লোক, কিন্তু উনি ফুটবলটা ভালোবাসতেন এবং মোহনবাগানের টিমটা উনি করেন। ওনার যে চিন্তা ভাবনা এত বছর হয়েছে বলে ওনার অনেকটা জানা হয়ে গেছে ফুটবল টিম সম্বন্ধে, ফুটবল প্লেয়ার সম্বন্ধে, স্ট্যান্ডার্ড অফ ফুটবল সম্বন্ধে, অর্থনৈতিক কি দরকার, সবগুলো ওনার মধ্যে এখন ঢুকে পড়েছে। ফলে সেই জন্য সঞ্জীব গোয়েঙ্কা সবার ঊর্ধ্বে। এই জায়গাটা সঞ্জীব গোয়েঙ্কার মতো লোকেদের একটু প্রয়োজন আছে, কারণ ওই মাথায় যদি ফেডারেশনের মাথায় যদি এই জাতীয় লোক আসে তাহলে উন্নতি হওয়ার একটা পসিবিলিটি আছে। তার কারণ যে খেলোয়াড়রা যদি ওই চেয়ারে বসে সেই চেয়ারে কখনো ভালো হতে পারে না।
খেলোয়াড়দের নিতে হবে, কিন্তু সেই টেকনিক্যাল জায়গাগুলো খেলোয়াড়দের নিতে হবে, তাদের টেকনিক্যালি কিছু ওপিনিয়ন নিতে হবে, সেইটা খেলোয়াড় ছাড়া হয় না। কিন্তু যদি মেন চেয়ারের মাথা হয় তাহলে সঞ্জীব গোয়েঙ্কা the best, কারণ ওনার অন্যান্য কর্পোরেটের লোকের থেকে ওনার চিন্তা ভাবনা এবং কাজের ধরন অনেকটা রপ্ত করে ফেলেছি, সেই জন্য ওনার পক্ষে করতেও সুবিধা এবং মানুষও ওনার সঙ্গে সহযোগিতা করবে। ফলে এই জায়গা থেকে আমার মনে হয় ভারতবর্ষের এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছে এইটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত। তাহলে আগামী দিনে ভালো হবে। ভারতের ফুটবল যদি স্ট্যান্ডার্ড ভালো হয় তো সবাই খুশি, আমরাও খুশি। আমরা চাই এই জাতীয় লোকই থাকুক না, অসুবিধার কি আছে, তাতে কোনো অসুবিধা নেই।
এনাদের অবশ্যই করে রাখা উচিত।
আচ্ছা,
এনাদের দায়িত্ব কিছু বেশিরভাগটা ছেড়ে দিলে পরে এনারা ফুটবলটাকে তো ধরে রাখতে পারবে, অন্য কেউ পারবে না, কেউ তো পারেনি এতদিন। এই পার্থবাবু বা এনারা যারা আছেন, এনারা যদি ঠিক মতো দেখাশুনো করে, এনাদের যদি ঠিক মতো গাইডেন্স দিতে পারে ফুটবল জগতের ক্রীড়াবিদই হোক, ক্রীড়া প্রশিক্ষক হোক, হ্যাঁ, ক্রীড়া কর্মকর্তা হোক, এরা যদি কিছুটা সহযোগিতা করে তাহলে এই নাম কি যে বললি, এনারা ঠিক মতো চালিয়ে নিয়ে যেতে পারবে, নাহলে ফুটবলটাকে চালাতে পারবে না, ফুটবলটা উঠে যাবে আস্তে আস্তে।
100%।
100% এনাদের নিয়ে আসা উচিত। ভারতীয় ফুটবলের স্বার্থে সবসময় এনাদেরকে আনতে হবে, যারা সব দিক থেকে মানে শক্তিশালী, তাদের সবসময় রাখতে হবে।
হুম।
তাদেরকে রাখলে তোমার কাজটা খুব সহজ হবে এবং যত রকমের তোমার সমস্যা আছে সেগুলো মিটবে। কেন অর্থবল বলো, তারপরে
মানে যাবতীয় যাবতীয় সমস্যাটা।
তারপরে ধরো যাবতীয় যে কোনো ওপর মানে ওপরতলায় যে কোনো জিনিস ব্যাপারগুলো সঙ্গে এনারা যদি থাকেন তাহলে একটা অফিসে একটা অফিসাররা যা করতে পারে একটা ক্লার্ক করতে পারে না, বুঝতে পেরেছো?
হুম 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 হুম
তো তোমার ধরো অর্থের দিক আছে, রাজনৈতিক দিক আছে, সব দিকগুলো আছে।
হুম।
সব কিছুটাকে ঠিকঠাক করতে গেলে তোমাকে এইসব মানুষদের ইনভলভ করতে হবে অনেক বেশি করে।
আচ্ছা,
তাহলে কি হবে, মানে তাহলে তোমার কাজটা সহজ হবে এবং উন্নতিটার দিকে এগোবে। তাহলে কিন্তু একটা জায়গায় সেইটা একইভাবে দাঁড়িয়ে থাকবে, বুঝতে পেরেছো? তো এইসব মানুষকে গোয়েঙ্কা, জিন্দাল, আম্বানি যারা আছেন, এইসব বড় বড় যারা মানুষ আছেন, তারা ইন্টারেস্টেড, তাদেরকে, তাদের টিম আছে, তাদের সবকিছু আছে, তাদের নিয়ে আসতে হবে এবং তারা দেখবে একটা অন্য স্ট্রাকচার তৈরি করে দেবে ভারতীয় ফুটবলের।
আগে আমরা আগে আমরা প্রায় বল। হুম। আচ্ছা, মানে।
সেইটাকে আনতে হবে।
শুধু কি প্রাক্তন ফুটবলাররা, ফুটবলের সঙ্গে জড়িয়ে থাকা অনেক কর্মকর্তাও মনে করছেন ফেডারেশনের মাথায় চাই কর্পোরেট ব্যক্তিত্বদের। ভারতীয় ফুটবল যে তলানিতে পৌঁছে গিয়েছে সেখান থেকে উঠে আসার এটাই সেরা পথ মনে করছেন তারা।
বলছি যে সঞ্জীব গোয়েঙ্কা, পার্থ জিন্দাল বা রিলায়েন্স, নীতা আম্বানি এদের হাতে এআইএফএফ গেলে ভারতবর্ষের ফুটবলের কোনো ক্ষতি হবে না, কারণ ক্ষতি হওয়ার মতো আর কিছু অবশিষ্ট নেই। যা ক্ষতি হওয়ার সব হয়ে গেছে। আলটিমেটলি যাই হবে ভালো হবে। খালি এই কর্পোরেট যারা যাবে এরা তো নিজেদের ইচ্ছা মতো নিজেদের একটা গঠনতন্ত্র তৈরি করে, আর ভারতবর্ষের সমস্ত সরকারি ব্যবস্থার একটা গঠনতন্ত্র তৈরি হয়ে গেছে। সেই গঠনতন্ত্রটাকে কতটা মডিফাই করবে আর কতটা কাজে লাগাতে পারবে, মানে ভেঙে চুরে ছত্রখান না করে দিলেই হলো। বাকি এরা যদি পুরোপুরি ফুটবলের দায়িত্বে চলে আসে, আমি একদম বলছি তাহলে উন্নতি হবেই হবে। এই কর্পোরেটরা যদি কেউ একজন এআইএফএফ চলে আসে প্রেসিডেন্ট হয়ে, সে সঞ্জীব গোয়েঙ্কা হোক বা নীতা আম্বানি, তাহলেই একমাত্র আমাদের দেশের ফুটবলে যদি কিছু হয়।
সবাই যখন বলছেন ফেডারেশনের মাথায় কর্পোরেট ব্যক্তিত্ব চাই, সঞ্জীব গোয়েঙ্কাদের মতো মানুষকে চাই, তখন অন্য অনেক প্রশ্ন তুলে দিলেন প্রাক্তন ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য। তার কিছু সংশয়, সন্দেহ রয়েছে।
না, আমি বলছি ফেডারেশনের মাথায় যে কোনো, মানে সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক কি অন্য কোনো স্পোর্টসে হোক, মাথায় তাদেরই নিয়ে আসা উচিত যাদের খেলাধুলোর ওপর উৎসাহ আছে। সঞ্জীব গোয়েঙ্কা হয়তো ফেডারেশনকে একটা টাকা দিয়ে হয়তো স্পন্সরশিপটা, মানে স্পন্সরশিপ মানে দিয়ে নিয়েছে, it doesn't mean যে সঞ্জীব গোয়েঙ্কা ফেডারেশন এলে ফেডারেশনের এখন এদের তো একটা নলেজ থাকা চাই। সঞ্জীব গোয়েঙ্কার বিজনেস নলেজ খুব ভালো, উনি বিজনেসে একটা দারুণ জায়গায় আছেন বিজনেস করে, কিন্তু খেলাধুলার ব্যাপারটা কিন্তু অন্য, এবং সেই মানুষকে 100% খেলাধুলার উপর উৎসাহ থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু খেলাধুলো চালানো খুব মুশকিল আছে। আমি টপ বিজনেসম্যান, আমি আমার বিজনেসটাও খেয়াল রাখবো, তার সঙ্গে ফেডারেশনের মাথায় থাকবো, সেটা কিন্তু মানে আমার জানি না, আমার মনে হয় কাজটা করা এর আগে কেউ করেছে কি না করেছে, হয়তো ইয়েতে আসতে পারে, ক্রিকেট প্রফেশনে আসতে পারে, কারণ দাদা কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার নিজের কতটাই উৎসাহ আছে আমি তো নিজে বুঝতে পারছি না। এখন ব্যাপারটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার আদৌ উৎসাহ আছে কিনা ফেডারেশনের মানে কোনো অফিসিয়াল হওয়ার, সেটা তো না জিজ্ঞেস করে তো বলা মুশকিল। তবে এরা তো কর্পোরেট সেক্টরের লোক, তো এরা জিনিস অনেক কিছু জানে, কিন্তু খেলাধুলোটা একটা অন্য ব্যাপার। খেলাধুলার ব্যাপারে তোমার কর্পোরেট সেক্টরের লোক হলেই যে খুব ভালো প্রশাসন চালাতে পারবে তেমনি, কারণ এটা অনেক অভিজ্ঞ থাকা দরকার। কারণ এআইএফএফ হচ্ছে ভারতবর্ষের ফুটবলের সর্বোচ্চ সংস্থা, ওটা চালাতে গেলে তোমাকে 100% এফোর্ট করতে হবে। এখন সঞ্জীব গোয়েঙ্কার পক্ষে কি 100% এফোর্ট করা সম্ভব? উনি একটা টপ বিজনেসম্যান, ওনার বিজনেসের সঙ্গে এটাকে প্যারালালি এটাকে মেনটেন করতে পারবেন, সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
ফিফার ব্যানে কলকাতা লিগেও প্লেয়ার রেজিস্ট্রেশন করাতে পারছে না মোহামেডান স্পোর্টিং। প্রায় 30 লক্ষ টাকা বকেয়া তাদের অবিলম্বে দিতে হবে ফিফায় অভিযোগকারী ফুটবলারদের। দলের সঙ্গে 7 জন সিনিয়র ফুটবলার অনুশীলন করছে, কিন্তু তাদের রেজিস্ট্রেশন না হলে দল দুর্বল হয়ে পড়বে। তাই কলকাতা লিগে আগামী 29শে জুন পিয়ারলেস স্পোর্টসের বিরুদ্ধে নিজেদের প্রথম ম্যাচটি পিছিয়ে দেওয়ার জন্য আইএফএর কাছে অনুরোধ করেছে মোহামেডান। ক্লাবের সহসভাপতি কামার উদ্দিন জানিয়েছেন, টাকা তারা আগামী 3-4 দিনের মধ্যেই দিয়ে দেবেন। যদিও আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় বলছেন, আইএফএ মোহামেডানের কাছ থেকে এখনও কোনো লিখিত অনুরোধ পায়নি।
না, দেখতে হবে আমার স্কোপ কতটা আছে, সেখানেও অনেকগুলো অনেকগুলো ইফস অ্যান্ড বাট আছে, কারণ আমাদের টাইমটা খুব লিমিটেড।
যদি একটু। হ্যাঁ। হুম
অ্যাকচুয়ালি এআইএফএফ এর ক্যালেন্ডারটা তুমি দেখেছো কিনা আমি জানি না,
হুম হুম, দেখেছি।
মানে ক্যালেন্ডারটা এমন ভাবে দেওয়া, মানে স্টেট লিগ যেগুলো তার জন্য সেরকম ভাবে কোনো স্লটই দেয়নি।
হুম হুম।
তারপরে যেটুকু স্লট পাচ্ছি তার মধ্যে ডুরান্ড আমার ঢুকে রয়েছে। এই ডুরান্ডটা যদি আমার মধ্যে না ঢুকে থাকতো তাহলে হয়তো আমাদের এতটা প্রবলেম কিছু হতো না।
সেটাই, একদমই তাই।
এখন ডুরান্ডটাকে তো আমি বলতে পারি না, সেখানে সিএম আবার ডুরান্ডকে বলেছে যে অত রকম সুবিধাও দিচ্ছে, ডুরান্ড তো এখন চট করে সরতেই চাইবে না, সিএম যা সুবিধা দিয়ে দিচ্ছে ওদেরকে।
প্রমোট করছে, হুম, প্রমোট প্রমোট করছে। না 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 না।
মুম্বাইয়ের আন্ধেরি ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা ও কোচ মলয় সেনগুপ্তের হাত ধরেই দুই বাঙালি তরুণের স্বপ্ন পূরণ হতে চলেছে, বাঁকুড়ার দীপন রায় এবং পার্ক সার্কাসের হুসেন আব্বাস। এই দুজনকে ছোট থেকে হাতে ধরে ফুটবল শিখিয়েছেন মলয়বাবু। বাংলার এই দুই অনূর্ধ্ব 12 ফুটবলার সম্প্রতি ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি মার্সেলো পরিচালিত একাডেমিতে ফুটবল কোচিং নেওয়ার সুযোগ পেয়েছে। তাদের এই সাফল্যে উচ্ছ্বসিত কোচ মলয় সেনগুপ্ত। তিনি মনে করেন, এই সাফল্য আন্ধেরি ফুটবল একাডেমির সাফল্য।
দুজনেই বাঙালি ছেলে, একজনের মানে বাঁকুড়ার অরিজিন আর একজন হচ্ছে পার্ক সার্কাস। ওরা বোম্বেতে আমার একাডেমিতে আছে। একজনের নাম হচ্ছে দীপন রয় আর একজনের নাম হচ্ছে হুসেন আব্বাস। দুটোই আন্ডার 12 ছেলে, খুব ভালো পারফরমেন্স এবং ভালো খেলছে এবং ওদের খেলা এত সুন্দর ওরা খেলেছে, ওরা আমার টিমের হাইয়েস্ট স্কোরার হয়েছে এবং ওরা এত সুন্দর খেলছে। মার্সেলো ওদের যে স্পেনে মার্সেলোর একাডেমি আছে, স্পেন আর বেলজিয়ামে, ওখানে ওদের ডেকেছে।
সম্প্রতি উপজাতি ফুটবলারদের তুলে আনতেও সক্রিয় উদ্যোগ নিয়েছে আন্ধেরি ফুটবল একাডেমি। আর সেই লক্ষ্যেই আগামী সেপ্টেম্বরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার বক্সায় একাডেমির নতুন শাখা খোলার জন্য চুক্তিও করে ফেলেছেন মলয়বাবু। উপজাতি ফুটবলারদের মান উন্নয়নে তাঁর এই অভিনব উদ্যোগ সম্পর্কে তিনি জানালেন।
আমি আলিপুরদুয়ারে গেছিলাম কিছু ট্যালেন্ট দেখার জন্যে। তো আলিপুরদুয়ারে একদম বক্সা ফরেস্টের মধ্যে আমি একটা মানে 4টে ট্রাইব আছে ওখানে, ওই 4টে ট্রাইবের বাচ্চাদের নিয়ে আমি একটা একাডেমি ওপেন করব এবং যেটার সঙ্গে আমার অনেক বড় প্ল্যানিং আছে ওই একাডেমিটা নিয়ে, যে গরিব বাচ্চা, একদম নিঃস্ব গরিবের বাচ্চা, কিন্তু এত ট্যালেন্ট আছে বাচ্চাগুলোর, স্ট্যামিনা, ট্যালেন্ট, হাইট, ছেলে মেয়ে বোধ। আমি চাইছি যে ওদের লাইমলাইটে নিয়ে আসতে এবং ওদের একটা ভালো পজিশন দিতে, কারণ ওরা এত গরিব যে ওদের একটা পায়ে জুতো কেনারও ক্ষমতা নেই। তো সেই জায়গাটায় আমি একাডেমিটা করতে চাইছি এবং ওখানকার প্রশাসনও আমাকে অনেক হেল্প করবে বা করছে। আমি ওটা, আমার ইচ্ছা আছে আমি সেপ্টেম্বরে ওটা ওপেন করব।
আলিপুরদুয়ার বক্সা ব্যাঘ্র প্রকল্প এলাকার মধ্যে অবস্থিত রাজা ভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পানিঝড়া বইগ্রাম একটি গ্রামীণ গ্রাম। বইকে আশ্রয় করে একটি আদিবাসী গ্রাম দিন বদলের স্বপ্নে বিভোর। জেলা প্রশাসন আলিপুরদুয়ার এবং আপন কথা আলিপুরদুয়ার সংস্থার হাত ধরে স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাওয়া আদিবাসী প্রান্তিক নবপ্রজন্মের দিগন্তের অন্বেষণে ফুটবলের ঘনঘটা। গ্রামীণ ছাত্রছাত্রীদের ফুটবলমুখী করার লক্ষ্যে এবং ফুটবলে জেলার প্রতিভাকে দেশ এবং বিশ্বের দরবারে আঙিনায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চলছে এবং তৈরি হয়েছে বইগ্রাম ফুটবল একাডেমি। আমরা বেশ কিছুদিন ধরেই জেলা প্রশাসনের তরফ থেকে এবং আলিপুরদুয়ার আপন কথা এই গ্রামকে নতুন মাত্রায় সাজিয়ে তুলেছে বইয়ের নানান রকম সম্ভার দিয়ে। এমত অবস্থায় গ্রামের মেয়েরা, প্রান্তিক আদিবাসী মেয়েরা, তারা ফুটবলের প্রতি যথেষ্ট দক্ষতা প্রদান করতে চায়। তারই লক্ষ্যে আমরা এখানে ফুটবল একাডেমি তৈরি করার চেষ্টা করছি। ইতিমধ্যেই এখানে ফুটবল খেলার চল তৈরি হয়েছে। আমরা পেয়েছিলাম আমাদের সঙ্গে আন্তর্জাতিক মানের ফুটবল কোচ ডক্টর মলয় সেনগুপ্ত, যিনি আলিপুরদুয়ার ঘুরতে এসে বিভিন্ন প্রান্তে ছোট ছোট ছেলেমেয়েদের খেলা উনি চাক্ষুষ করেছেন এবং এই বইগ্রামে এসে ছোট ছোট মেয়েদের খেলা দেখে উনি অভিভূত।
ব্রাজিলের পালমেইরাসের বিরুদ্ধে 2-2 গোলে ড্র করে ইন্টার মায়ামি ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ 16-য় পৌঁছে গেল। এবার লিওনেল মেসির সামনে তার পুরনো দল পিএসজি। মঙ্গলবার এই দ্বৈরথ আর সেদিনই মেসির 38তম জন্মদিন। পালমেইরাসের বিরুদ্ধে ইন্টারের গোলদাতা তাদেও আলেন্দে এবং লুইস সুয়ারেজ। ফিফা ক্লাব বিশ্বকাপ থেকে প্রথম বড় দল হিসেবে বিদায় নিল আতলেতিকো মাদ্রিদ। গ্রুপ লিগের ম্যাচে সোমবার তারা বোতাফোগোর বিরুদ্ধে 1 গোলে জিতলেও শেষ 16-য় পৌঁছতে পারল না। তাদের প্রয়োজন ছিল 3 গোলে ম্যাচটা জেতার, বরং শেষ 16-য় যাওয়া নিশ্চিত হলো বোতাফোগোর। ফিফা ক্লাব বিশ্বকাপেও ঘটল বর্ণবিদ্বেষী ঘটনা। পাচুকার বিপক্ষে 3-1 গোলের জয়ের ম্যাচে শেষ মুহূর্তে বর্ণবাদের শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন Real Madrid defender Antonio Rudiger. ওই দিন ম্যাচের অতিরিক্ত সময়ে জার্মান তারকা রুডিগারের ওপর ফাউলের পর ধাক্কাধাক্কির পরিস্থিতি তৈরি হয়। তখন রেফারি র্যামন আবাত্তি তার দুই হাত বুকের সামনে আড়াআড়ি করে দেখান, যা মূলত ফিফার বর্ণবাদ বিরোধী প্রোটোকল সক্রিয় করার ইঙ্গিত। যদিও রিয়াল কোচ জাভি আলোনসো জানিয়েছেন, ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে ফিফা।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দুই ইনিংসেই শতরান করে হেডিংলে মাতিয়ে দিয়েছেন ঋষভ পন্থ, কিন্তু শাস্তির খাঁড়া এড়াতে পারলেন না। আম্পায়ারের সঙ্গে বিসদৃশ আচরণ করায় আইসিসির শাস্তির আওতায় পড়লেন। তিনি একটি ডিমেরিট পয়েন্ট পেলেন। ঘটনাটি ঘটে ইংল্যান্ডের প্রথম ইনিংসে ব্যাটিংয়ের সময়। বলের কন্ডিশন নিয়ে অভিযোগ জানায় ভারত, কিন্তু আম্পায়ার বল পরীক্ষা করার পর সে আবেদন নাকচ করে দেন। তখনই আম্পায়ারের সামনে বল মাটিতে ছুঁড়ে আপত্তিকর আচরণ করেন। গত এক বছরে পন্তের এটি প্রথম অফেন্স, তাই শাস্তি কমই হলো। হেডিংলে টেস্টে ভারত যে নজির গড়ল, গত 93 বছরের টেস্ট ক্রিকেটে তেমন নজির নেই। একটি টেস্টে 5টি শতরান ভারতীয় ব্যাটসম্যানদের। শেষবার এমন ঘটেছিল 1932 সালে। মোট 6বার এমন ঘটনা ঘটেছে। প্রথম ইনিংসে গিল, পন্থ এবং জয়সওয়াল সেঞ্চুরি করেছিলেন। দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করেন পন্থ, রাহুল। ভারতের প্রথম একাদশে শার্দুল ঠাকুরের অন্তর্ভুক্তি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই সমালোচনার ঝড় বইছে। চলতি হেডিংলে টেস্টের দুই ইনিংসেই তিনি ব্যাটিং এবং বোলিং দু বিভাগেই ব্যর্থ। মাত্র 1 রান করে আউট হন প্রথম ইনিংসে। দ্বিতীয় ইনিংসে করেন 4 রান। বলা হচ্ছে সুপারিশে তিনি প্রথম একাদশে জায়গা পেয়েছেন। পৃথ্বী শর আবেদনে সাড়া দিল মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন। তাকে অন্য রাজ্যে খেলার জন্য নো অবজেকশন দিয়ে দেওয়া হলো। প্রসঙ্গত, আগামী ঘরোয়া মরশুমে মুম্বাই ছেড়ে অন্য রাজ্যের হয়ে খেলার জন্য এমসিএর কাছে এনওসি চেয়েছিলেন পৃথ্বী। এমসিএ সচিব অভয় হাদাব জানিয়েছেন, তারা পৃথ্বীর আবেদন পেয়েছেন এবং তার ভবিষ্যতের ভালোর জন্য নো অবজেকশন দিয়ে দেওয়া হলো। দিলীপ দোষীর প্রয়াণের শোকাহত রবি শাস্ত্রী থেকে শুরু করে অন্যান্য প্রাক্তন ক্রিকেটাররাও। এর মধ্যে বিশেষভাবে স্মৃতিচারণ করেছেন সচিন তেন্ডুলকর। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, 1990-এ ইংল্যান্ড সফরে তিনি আমাকে নেটে বলও করেছেন, আমাকে স্নেহ করতেন। উদার মনের মানুষ দিলীপ দোষীর অভাব চিরকাল অনুভব করব।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বাবা সবজি চাষ করেন, মেরে কেটে হাজার পাঁচেক টাকা রোজগার হয় মাসে, তাও সেটা প্রত্যেক মাসে নয়। মাঝে মাঝে দুবেলা ফুল মিলও জোটে না। তারপরও থামানো যায়নি পুষ্পরানী মাহাতোকে। পুরুলিয়ার এই মেয়ে রবিবার 73তম রাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে 10 মিটারে আবারও সোনা পেলেন অনূর্ধ্ব 23 মহিলা বিভাগে। সময় নিয়েছেন 45 মিনিট 30.2 সেকেন্ড। মাহালিতোড়া গ্রামের এই মেয়ের লড়াইয়ে মুগ্ধ তার কোচ, ওই গ্রামেরই বাসিন্দা বিষ্ণুপদ মাহাতো। প্রয়াত প্রাক্তন অলিম্পিয়ান ওয়েটলিফটার লক্ষ্মীকান্ত দাস দীর্ঘদিন অসুস্থ থাকার পর তিনি সোমবার কাসন্দিয়া বৈষ্ণবপাড়া লেনে নিজের বাড়িতেই প্রয়াত হন। বয়স হয়েছিল 87 বছর। 11 বার ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছেন। 1960-এর রোম অলিম্পিক্স এবং 1964 টোকিও অলিম্পিক্সে অংশগ্রহণও করেন। 1962-তে তাকে অর্জুন পুরস্কার দেওয়া হয়। এনবিএর বর্তমান কমিশনার অ্যাডাম সিলভা জায়গা পেলেন টাইমসের পৃথিবীর 100 জন সবচেয়ে প্রভাবশালী মানুষের তালিকায়। ফরচুন পত্রিকা তাকে 10 বছর আগেই পৃথিবীর সেরা 50 জন লিডারের তালিকায় স্থান দিয়েছিল। সেলিব্রিটি নেটওয়ার্ক জানাচ্ছে, এনবিএতে তার বার্ষিক বেতন 10 মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা 86,19,27,788 টাকা।
বেজিংয়ে অনুষ্ঠিত প্যারা পাওয়ার লিফটিং বিশ্বকাপের প্রথম দিনেই দাপট দেখালো ভারত। একটি সোনা, একটি রূপো, দুটি ব্রোঞ্জ সহ মোট 4টি পদক জিতল ভারত। এদিন পুরুষদের 65 কেজি বিভাগে জোড়া পদক জেতেন জবি ম্যাথিউ। এছাড়াও 72 কেজি বিভাগে ব্রোঞ্জ জেতেন রামুভাই বামবাবা এবং এলিট 59 কেজি বিভাগে গুলফাম জেতেন ব্রোঞ্জ। সব মিলিয়ে প্রথম দিনেই ভারতের জয় জয়কার।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
কোনো ভারতীয় ভালো খেললে সব সময় আনন্দ হয়, দেশের ক্রিকেটের প্রতি আবেগ থেকেই সেটা হয়। পন্থ দুই ইনিংসেই শতরান করেছে। ইংল্যান্ডের মাটিতে তা সহজ নয়। ধৈর্যের পাশাপাশি আগ্রাসী ব্যাটিংও করেছে। আশা করছি গোটা সিরিজ ধরে ওর এই ফর্ম চলবে। জয় শাহের কাজের একটা নিজস্ব পদ্ধতি আছে, তবে ওর সবচেয়ে ভালো গুণ ভারতীয় ক্রিকেটের ভালোর জন্য কাজ করতে চেয়েছিল। ও খুব সৎ, ওর উপর কি চাপ আছে সেটা ও জানে, তাই সবসময় যথাযথ ও নিখুঁতভাবে করতে চায়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।